রিয়েল Travel Documentary চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের আজকের ভিডিও জুড়ে থাকছে গাজীপুর জেলার ভাইরাল তিনটি বিলের তথ্য। সেগুলো হলো বেলাই বিল, মকশ বিল ও কুয়াডাঙ্গা বিল। ভাইরাল এই তিনটি বিলে গড়ে ওঠা অসংখ্য জলকুটির খাবারের মান, নৌকা ভাড়াসহ যাবতীয় তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বর্তমানে গাজীপুরে সবচাইতে বেশি ভাইরাল হয়েছে বেলাই বিলের কেশরিতা পয়েন্টের অ্যাকোয়া বিলাস সংলগ্ন অংশটি। শহরের অদূরেই প্রাকৃতিক পরিবেশ, দক্ষিণা বাতাস ও বিলের জলের ছলাৎ ছলাৎ শব্দ সব মিলিয়ে এই জায়গাটি আপনাকে নিয়ে যাবে স্বপ্নের জগতে, যেখানে আপনি নৌকায় চড়ে বিশাল জলে ভেসে বেড়াতে পারবেন প্রিয়জনকে সাথে নিয়ে। ছাদে বসে গল্পে মেতে উঠতে পারবেন বন্ধুদের সাথে, শিশুদের সাথে মেতে উঠতে পারবেন পরম আনন্দে। সেই সাথে দিনটিকে স্মরণীয় করে রাখতে তুলতে পারবেন মনের মতো সেলফি। অ্যাকোয়া বিলাসে বেশ কিছু আইটেমের ফাস্টফুড পেয়ে যাবেন মোটামুটি ন্যায্য দামে। ছোট ছোট নৌকাগুলো ঘন্টা প্রতি 200 থেকে 300 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। চমৎকার এই স্থানটি গাজীপুর সদরের কেশরিতা গ্রামে অবস্থিত। এখানে যেতে হলে প্রথমে আপনাকে গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশনে যেতে হবে। সেখানে অবস্থিত সুলতান ডাইনের সামনে থেকে মাথাপিছু 30 টাকা করে সিএনজি ভাড়ায় আপনি অল্প সময়ের মধ্যেই পৌঁছে যেতে পারবেন বেলাই বিলের কেশরিতা পয়েন্টে। গাজীপুরের সবচাইতে জনপ্রিয় ও ঐতিহ্যবাহী বিলের নাম মকশ বিল। এটি কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি বাজার সংলগ্ন অবস্থিত। তুরাগ নদীর ধারে অবস্থিত এই বিলের প্রায় চারপাশেই পাকা সড়কে বেষ্টিত। বেশ কয়েকটি ব্রিজ ও দুপাশে ব্লক দেওয়া রাস্তাগুলো বিলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। সেই সাথে বিলের চারপাশে গড়ে ওঠা বিভিন্ন আকার আকৃতির জলকুটিরগুলোর সৌন্দর্যের খবর ছড়িয়ে গিয়েছে সমগ্র জেলা জুড়ে। জলকুটিরগুলো বেশ কিছু ছোট ছোট খোপে বিভক্ত থাকে। প্রতিটি খোপে প্রিয়জনকে পাশে নিয়ে বিলের সৌন্দর্য উপভোগ করার মতো সুবিধা আপনি এখানে পেয়ে যাবেন ফ্রিতেই। মোটামুটি মানের ফাস্টফুড পেয়ে যাবেন সাধ্যের মধ্যেই। খোঁজ গল্পের সাথে মনের আনন্দের ছবি তুলতে পারবেন ইচ্ছে মতো। সেই সাথে বোনাস হিসেবে পেয়ে যাবেন বাঁশতলী রোডের চমৎকার দৃশ্য উপভোগ করার সুবিধা। ছোট নৌকা ঘন্টায় 200 থেকে 300 টাকায় পেয়ে যাবেন, যেখানে একসঙ্গে 8 জন পর্যন্ত চড়তে পারবেন। বড় নৌকায় চড়তে পারবেন মাথাপিছু 100 টাকার বিনিময়ে। নৌকা নিয়ে সরাসরি পৌঁছে যেতে পারবেন মকশ বিলের বিখ্যাত মনপুরা দ্বীপে। এই দ্বীপের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ঐতিহ্যবাহী এই বিলে যেতে হলে আপনাকে প্রথমে জেলার কালিয়াকৈর বাজার বা সফিপুর বাজার যেতে হবে। সেখান থেকে অটোযোগে সরাসরি মকশ বিলে পৌঁছাতে পারবেন। যাতায়াতের আরও বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অনুগ্রহ করে দেখে নিন।
এবার জানাবো নতুন করে ভাইরাল হওয়া কুয়াডাঙ্গা বিল সম্পর্কে। এটি কালিয়াকৈর উপজেলার ঢালজোড়া ইউনিয়নে অবস্থিত। এই বিলের নিশিন্দাহাটি পয়েন্টে গড়ে ওঠা বেশ কিছু জলকুটির এখানকার জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। সেই সাথে আঁকাবাঁকা সর্পিলাকার একটি সড়ক এবং তার দুপাশের বিশাল জলরাশি, যা পর্যটকদের আকৃষ্ট করে এখানে আসার জন্য। এখানকার জলকুটিরগুলো বেশ পরিপাটি এবং অন্যান্য জায়গার জলকুটির থেকে কিছুটা ভিন্ন প্রকৃতির। প্রবল বাতাসে খোলা আকাশের নিচে এখানকার জলকুটিরগুলোতে বসে অবকাশ যাপন করা যেন পরম সৌভাগ্য। কোলাহলমুক্ত এই জায়গাটি পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর একটি অন্যতম কেন্দ্র। শিশুদের জন্য রয়েছে দোলনাসহ আলাদা বিশেষ ব্যবস্থা। চমৎকার এই স্পটে আসতে চাইলে আপনাকে গাজীপুরের কালিয়াকৈর বাজার আসতে হবে। সেখান থেকে অটোতে করে ধামরাই রোড ধরে ডুবাইল বাজার যেতে হবে। এবার অপর একটি অটোতে করে হাতের ডান দিকে রাস্তা ধরে কিছু দূর অগ্রসর হলেই পেয়ে যাবেন নিশিন্দাহাটির এই স্পটটি। উক্ত তিনটি লোকেশনে পৌঁছানোর আরও বিস্তৃত তথ্য পেতে অনুগ্রহ করে আপনার লোকেশন উল্লেখ করে কমেন্ট করুন। সহজতম পথ ও আনুমানিক খরচের যাবতীয় তথ্য স্বল্প সময়ের মধ্যেই আপনাকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের ভ্রমণ বিষয়ক ভিডিওগুলো নিয়মিত পেতে রিয়েল Travel Documentary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।